প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। Tufayel Fish Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পারছেন কি মাছ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। আপনারা স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি ব্লাড কাপ মাছের পোনা। এটি বড় সাইজের ব্লাড কাপ মাছের পোনা। এই মাছটি কিভাবে পুকুরে চাষ করবেন, এটি কি কি খাদ্য খাওয়াতে হবে, এটি কত দিনে কতটুকু ওজন আসবে, এটি কত দিনে বাজারজাত করতে পারবেন, তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ ভিডিওটি কেটে কেটে দেখবেন না, তাহলে মাছ সম্পর্কে কিছু বুঝতে পারবেন না এই মাছটি কিভাবে চাষ করবেন। অবশ্যই আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি কেউ কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ফুল ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, এই ব্লাড কাপ মাছের পোনা বাজারে ভালো মানের চাহিদা ও দাম রয়েছে। দামি এক ধরনের মাছের তুলনায় এটা দামি মাছ। ব্লাড কাপ মাছের পোনা যারা পুকুরে চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই এই ব্লাড কাপ মাছের পোনা আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইসে সংগ্রহ করতে পারবেন। এই ব্লাড কাপ মাছটি পুকুরে চাষ করতে হলে পুকুর ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে। এটি প্রত্যেক শতাংশে দশ থেকে পনেরো পিস সর্বোচ্চ মাছ কালচার করতে পারবেন, দশ থেকে পনেরো পিস মাছ কালচার করতে পারবেন। আপনারা যারা ব্লাড কাপ মাছের পোনা খুঁজছেন, অরিজিনাল ভালো মানের পোনা খুঁজছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটি আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইসে সংগ্রহ করতে পারবেন। এই ব্লাড কাপ মাছটি পুকুরে কি খাদ্য খেয়ে বড় হয়? এটির প্রধান খাদ্য হচ্ছে এটির প্রধান খাদ্য হচ্ছে শামুক দিয়ে আপনারা এই মাছ চাষ করতে পারেন। এটি আপনারা শামুক খেয়ে দ্রুত বড় হয় এবং দ্রুত বৃদ্ধি পায়। এটি পাঁচ থেকে ছয় মাস চাষ করলে এক একটার ওজন আসে দুই কেজি। এটি এক বছর দুই চাষ করেন পাঁচ থেকে পাঁচ থেকে সাড়ে পাঁচ কেজি ওজন আসবে। তা ভিউয়ার্স, এই ব্লাড কাপ মাছের পোনাটি যারাই চাষ করেন ভালোভাবে পুকুর প্রস্তুত করে নেবেন। যেমন এক কেজি হারে চুন, এক কেজি টিএসপি সার, হাফ কেজি ইউরিয়া সার ব্যবহার করবেন, তাহলে পুকুরটি মজুত হয়ে গেল। মজুত হওয়ার পরবর্তীতে আপনারা পুকুরে পানি ঢোকাবেন, তিন থেকে সাড়ে তিন ফিট গভীরতায় পানি ঢোকাবেন। তারপরে প্রতি শতাংশে দশ থেকে পনেরো পিস মাছ কালচার করতে পারবেন, কালচারের জন্য দিতে পারবেন। তা ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।